এখন আমি কি করব রোল নাম্বার এক এ রোল নাম্বার 1 কোথায় স্যার ও তো আসে নাই ও তো ভালো ছাত্র প্রতিনিয়ত স্কুলে আসে আজকে আসে নাই কেন স্যার ওর তো জুতা গেছে ও আচ্ছা ঠিক আছে বসো রোল নাম্বার দুই ইয়া স্যার রোল নাম্বার 3 ইয়া স্যার কাকা হ্যাঁ তুই স্কুলে এসেছ না

হয়েছে জুতাটা ওইখানে আছে যাই তুলে নিয়ে আসে আরে জুতা তো মুড়িতেই পড়ছে তাড়াতাড়ি যাই এই তো তুললে বলছি যাই জুতাটা সেলাই করে স্কুলে যাই আরে আমার আর একটা জুতা গেল কই এইখানে তো রাখে গেছিলাম আছে নাকি সেলো মেশিনের সিরা ভাটা পাইপ কারেন্টের তার থাকলে ভাঙ্গা চুরা দিয়ে রাখতে পারেন বুটসা করে আরে রাস্তায় দেখি চিরা জুতা পড়ে রয়েছে থাক ফারিকা মাই গেল লই লই এ আছে নাকি কি সেলো মেশিনের সিরা বাডা পাইপ কারেন্টের তার গতকালকে তোমাদেরকে যে বাইরে কাজ দেওয়া হয়েছে সেটা বের করো কি ব্যাপার হামদালা তুমি এখন আসতেছো কেন তোমার পায়ে জুতা কোথায় সারা আমার পায়ে জুতা ছিড়ে গেছিল তো পায়ে আমার আসতে দেরি হয়ে গেছে ও আচ্ছা ঠিক আছে ভিতরে এসে বসো এই তুমি এটা কি লিখছো হ্যাঁ এটা কোথা থেকে আসছে আমি তোমাদেরকে এভাবে শিখাইছি নাও হয় নাই এই তোমারটা কোথায় হামজালা তুই এখানে আটপুক দিতেছস স্যার তোর জুতা গিফট দিছে জুতা দিছে মানে না না আমি এই জুতো নিতে পারবো না পরে যদি কাকা দে কাকা বাবু কোন থেকে পেন আমি চুরি করে আনছি পরে আমার এ দিব তোরা জাগা সারের কবি আমি জুতা নিতে পারবো না আচ্ছা তাড়াতাড়ি স্কুলে চলে আয় স্যার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি কি জন্য স্যার হামজালা জুতা নাই নাই হামজালা জুতা নাই নাই আচ্ছা ঠিক আছে টেবিলে রেখে যাও এভাবে দিলে তো নিবে না হুম বুঝতে পারছি আগামীকাল ক্লাসে একটা ব্যবস্থা করতে হবে ওয়ালাইকুম আসসালাম তোমরা কেমন আছো তোমাদের জন্য আজকে একটা প্রাইজ নিয়ে আসছি প্রাইজটা হচ্ছে এক জোড়ের জুতা আমি একটা অঙ্ক দিব যে অঙ্কটা পারবে তার এই পুরস্কারটা দেওয়া হবে সবাই বুটের দিকে তাকাওয়ার খাতা বের করো সমান সমান ইকলটা কত এটা সবাই বের করো আঠারো না জুতাগুলো দিতে আচ্ছা তোমরা যেহেতু সবাই পারছো আর পুরস্কার যেহেতু একটা সবাই দেওয়া সম্ভব না তাই তোমরা একটা কাজ করো তোমাদের খাতা বের করে যার যার নাম লিখে এই বক্সে জমা দাও আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কারটা দিব বুঝতে পারছো সবাই লিখো আমি এখন লটারিটা তুলতে যাচ্ছি আমি যেই কাঙ্ক্ষিত নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হামজালা হামজালা তুমি তোমার পুরস্কারটা নিয়ে যাও ঠিক আছে যাও স্যার স্কুল ছুটি হয়ে গেছে আপনি এখনো যান নাই আর কান্না করতেছেন কেন আসলে স্যার আপনি তো জানেন আমাদের ক্লাসে একটি এতিম বাচ্চা আছে বাচ্চাটি প্রতিদিন সেরা জুতা পরে স্কুলে আসে তাই আমি তারে নতুন জুতা কিনে দিছি কিন্তু সে কোনোভাবেই নেয়নি তারপর আমি ভাবলাম যেহেতু বাচ্চাটি ভালো ছাত্র তাই আমি একটি অঙ্ক দিলাম যে অঙ্কটি ওই পারবে আমি তার জুতাটি গিফট করে দেব কিন্তু স্যার অঙ্কটি সবাই পারছে তাই আমি একটি লটারি ব্যবস্থা করলাম আসলে এই লটারির মাধ্যমে হামজালা এই জুতাটি পাইছে আপনি এর জন্য কান্না করতেছেন না আমি এর জন্য কান্না করতেছি না আমি কান্না করতেছি সবাই লটারিতে হামজালার নামটাই লিখছে ক্লাসের সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হামজালাই পাবে